কত কষ্ট করে দেখো কাজ করতে হয়, এত ছোট্ট ঘর না, এদিক সেদিক আর ঘোরাও যায় না, না পাছা নাড়ানো যাবে না হাত নাড়ানো যাবে, ভালো লাগে না আমার, জ্বালার শেষ নেই। এত হ্যাপা করে কারো ভালো লাগে? দেখতে পাচ্ছ আমরা কিভাবে বসছি? এইটুকুনি তোমাদের ক্যামেরায় মনে হচ্ছে যে বিশাল বড় ঘর। এই তুই ফোনটাকে এরকম নিচে নামান না রে, ফোনটাকে অত উঁচুতে করে করতাছিস। আমি আসছি,
ভাত বাড়ো।
ভাতই বাড়ছি, ভালো লাগে না, বিরক্ত লেগে যাচ্ছে আমার। এবার আমি কোন দিকে আমি কি করব, বিরক্ত।
বাবা হইলো,
এই তুমি চুপ করো তো।
কি করছো আমি বুঝতে পারছি নি।
উনি এখন এসে বসে আর কি করছো কি করছো কি করছো দেখতে পাচ্ছ না তুমি? চারিদিকে চুলের গাদা, এত মোছামুছি করো, এত চুলের গাদা।
চুলে দাদা হবে না?
মাথাটা গরম করো না কিন্তু, মাথা গরম আছে অলরেডি, মাথাটা গরম করো না।
দাও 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 দাও, আবার বেরোতে হবে।
হ্যাঁ, হাওয়া খেতে বেরো।
হ্যাঁ, হাওয়া খেতেই তো বেরোই, কাজ খুঁজে পাই না, হাওয়া খেতেই বেরোই। হাসে।
হাসি পেয়ে যায় তুমি যেমন ভাবে কথা বলো, আমার হাসি পায়।
তোমার কথা শুনে কি বলবো আমি?
এই বসতেও পারছি না, এ করতেও পারছি না।
তো বসো তুমি, এটা থাক ওইখানে।
রাখো তো। কবে যে এই ঘর থেকে আমি বেরোবো, আমি সেদিন শান্তি পাবো।
এখনই চলো, এখনই যাই, বেরিয়ে যাই। তোমার এই গোডাউন দিলেও হইব না, তোমার পুরো খোলা একটা মাঠ ছাড়ে দিতে হবে। তা ওই মাঠের কমতি হয়ে যাবে কিনা তো তা কে জানে।
এই যে আজকে গরম গরম ভাত,
দাও,
এই রান্না করতে করতেই আমার এত সময় কেটে গেল। এই রান্না করে এই সবে স্নান করে আসলাম, চুলও এখনো পর্যন্ত আঁচড়াতে পারিনি, মুখে ক্রিমও লাগাতে পারিনি।
কি করছে কে জানে।
পুজো ছেলে দিয়ে দিল। সকাল 7টা থেকে আমি রান্নায় হাত দিয়েছি, রুটি আলু ভাজা, সকালে ব্রেকফাস্ট করে এই রান্না বান্না করে তার উপরে নাটক শুরু করেছে।
নাটক কি? আমার খিদে পাইছে,
খিদে পাচ্ছে, চুপ করে থাকো না, চুপ করে খাও। ভাত তো বাড়ছি নাকি, মেশিন তো নই নাকি যে মেশিন আমি একেবারে সুইচ টিপে দেবে হয়ে যাবে।
একটা মেশিনই কিনবো আমি, মেশিন কিনে রাখতে দেবো।
হ্যাঁ, মেশিন কিনে রাখা দেবে, সব কাজ তোমার হয়ে যাবে।
হ্যাঁ, যা কব তাই করে দেবে আমারে,
সব কাজ হয়ে যাবে। ভাতটা নরম হয়ে গেছে।
জামা কাপড় কাচা, রান্না করা সব করে দেবে।
এত ছোট হাতা, মানুষে ওখানে বলবে কি যে বাবা ভাত বাড়তেই ঘন্টা লেগে যায়, এইটুকুনি হাতা, ভাত বাড়তে ঘন্টা লাগবে না তো কি ইয়ে লাগবে নাকি? আশ্চর্য, এইটুকুনি হাতা দিয়েছে চামচ একটা।
ওরে বাবা তুই দে,
ভাত দিচ্ছি খা।
খিদে পাইতে বেরোতে হবে, কাজ নাই নাকি তাই?
হ্যাঁ, কাজ নেই নাকি দেই, অন্য মেয়ে ছেলে তো ঝগড়া দেখে বেড়াবে, কাজ নেই নাকি দেই।
ব্যাঙাবা না কিন্তু, হ্যাঁ ব্যাঙাবা না,
হ্যাঁ সরা, অন্য লোকেদের কাজ দেখে বেড়াবে, ইয়ে ঝগড়া দেখে বেড়াবে, ওই আবার আবার বলে কি তাকে ডিভোর্স করাবে।
যাই দেখে বেরোবে।
যাতা।
ওইটা একটা কাজ,
হ্যাঁ, লোকেদের কার বাড়িতে কি ঝগড়া হচ্ছে না হচ্ছে তোমার কি গো নজর দেওয়ার?
আমার ওইটা আমার কাজ,
আবার বলছে, বলে কি যে মানুষের সংসার ভাঙা, মানুষের সংসার ভাঙবিও না, আর মানুষের সংসার জোড়াও লাগাবি না, যার যারটা শেষে বুঝে নেবে।
ভাঙবই তো। তাহলে আমাকে আমাদের বইতে আসে কেন?
তোমাকে তুমি বলেছে এক কান্দি শুনবি এক কান্দি বেরিয়ে বের করে দেবে।
হ্যাঁ,
তোমার ঘরে যখন ঝগড়া হবে তা তোমার ঘরে ঝগড়াটা কে পুয়াবে? তখন পুয়াবেটা কে?
তখন আমি পোয়াই, তাহলে ও লোকের যখন হয় তখন আমি মজা লিই, ওই জন্যে।
হ্যাঁ না,
হ্যাঁ
আগেই সব খাবা না কিন্তু, রাখো,
তুই চুপ কর, আমার খিদে পাইছে।
এখন আগেই সব খাবে না, এখনো জিনিস দেওয়া হলো না, আগেই সব খেয়ে, এই আগে খাবি না,
এইটুকু তো খাই,
আগে সব কিছু জিনিস দেবো তারপর খাবে, আগেই সব খেয়ে নেয়। আর রাখো রাখো,
এইটুকু তো খাই, এইটুকু, এইটুকু।
বাড়তে দেয় না, থালা সাজাতে দেয় না, কিছু না।
আমার খিদে পাচ্ছে, কত মজা।
দাঁড়াও,
মাংস করছো তো? হ্যাঁ,
মাংস কোথা দিয়ে পাবো?
এই তো এবার যাবে।
তুমি চুপ করে খাও তো।
দাও দাও, কি করছো দাও দেখি। তোর জন্য আমি একটা পুরো ফুটবলের মাঠ কিনে দেবো।
ও ওইটা তো ইয়েতে রাখলেই হয়।
তোদের এখানে মানুষগুলো ঘরও বানায় ছাতার মাথা।
কি এটা পাতলা? হ্যাঁ
এটা পুঁই শাকের ডাল।
দিবি না, দিবি নি, দিবি নি, দিবি নি।
এই চুপ করে বল।
তুই জানিস আমি পুঁই শাক খাই না, ও আবার পুঁই শাকের ডালের ভেতর পুঁই শাক ঢেলে দিচ্ছে।
ইয়ার কি মার। বাবা তুই খাবি তো? খেয়ে দেখ, এটা নতুন জিনিস বানাইছি।
এবার মনে হয় বলবে যে পুঁই শাকের চচ্চড়ি করেছি,
চচ্চড়ি তো রোজ খাওয়া হয়, আজকে পুঁই শাকের ডাল।
পুঁই শাকের বড়াও ঢুকিয়েছিস,
পুঁই শাকের ডাল এটা খেয়ে তো দেখ,
পুঁই শাকের ডাল চচ্চড়ি বড়া আর কি আছে?
রসুন দিয়ে করা। খাবি তো, না খেলে তো বুঝবিটা কি করে তুই? তার জন্য তো খাইতে হবে।
তুই আমার সামনে থেকে হাঁটা,
বাবু এটা তোর, তুই দেবো তো পুঁই শাক?
তুই আমার সামনে থেকে হাঁটা। ছাতা মাথা করছে পুঁই শাক পুঁই শাক পুঁই শাক।
তুই খাবি না খাবি না যাবে, আমি তো খাবো।
আমি শালা খিদে পাইছে, আমি শালা বেরোবো আর ওইদিকে ওরাই ইয়ে করছে আমার দিদে।
এই ডালটা দি,
পুঁই শাক দাও।
ডালটা দি।
তুমি হাসিও না, হ্যাঁ তুমি হাসিও না। শালা পুঁই শাক আমি খাই নাই, আমার সামনেই পুঁই শাক।
পুঁই শাক মানে জন্মের বিষ ওর। পুঁই শাকটা খেয়ে দেয়, না খেলে বুঝবি কি করে?
আমারটা তুই খা, হ্যাঁ আমারটা সমেত দে।
আমি তো খাবো, এই দেখ না কতটা নিচ্ছি।
পুঁই শাক খেলে রক্ত হয়।
আয়রন আছে বুঝছিস, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে। দেই পুঁই শাক।
মাংসতেও আছে ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন মোটিন যা আছে সবই আছে।
এই যে দিচ্ছি। ডাটা চিববি, ডাটা চিবলে ভালো, লোকের মাথা না চিবিয়ে তোরে দিতাছি।
কারে দিতে আছিস? আমি ফেলাবো।
ডাটা চিববি তুই, ফেলা যা খুশি করগা।
হুম,
লে।
আমার সামনে দিলি ফেলাবো আমি। আমি কইছি ফেলাবো, দেখ আমি ফেলাবো।
এই
আমার তোরে দিতে মানা করছে, আমি
কি করলো?
আগেই কইছি যে পুঁই শাক আমি খাবো না।
বস তুই, আমি এতক্ষণ ধরে আমার থুতু ফুতু সব ছিটাইলো, আমি হাসবো। আমার মতো মেয়ে বলে না এত কিছু সহ্য করে বুঝছিস, রান্না করেও দেবে আবার ইয়েও করবে।
তুই এই পুঁই শাক হাঁটা। হ্যাঁ
আমার মতো মেয়ে বলে, অন্য মেয়ে হলে না মুখে লাত্তি মেরে দিত।
তুই আমার মাংস তরকারিটা দে, আমি খাইয়ে উঠে চলে যাই। তোদের সাথে বক বক আমার দিমাগ গরম করাইনি।
উফ, এরকম আমার মনে হচ্ছে না পুরো দেয়াল ফেয়াল ভাঙা দিই আমি।
দেবো ভাঙে, তোমার এটা হয় না।
হ্যাঁ মাছ হয়েছে, দাঁড়া তো তুই এখন চুপ কর।
কি হয়েছে? কি হয়েছে? মাংস কই?
তোমারটা সরাই এখান থেকে, আগে এটা বাড়ি।
মাংস কই?
মাছ আনছিস কেন? আমি খাবোই না শালা, খা।
এই এ বাবু, এ সেই মাছ বাবু, ভালো মাছ আনছে।
ও ভগবান রে, এই ছাতার মাছ নিয়ে আইছে।
সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছ, সাঁতার মাছ না, কাতলা মাছ,
হ্যাঁ, আমার সবটা নষ্ট হয়ে,
সজনে ডাঁটা আলু দিয়ে। বাবা এটা হচ্ছে তোর খাবার।
হুম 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 হুম।
আমার সব শেষ।
মাছটা দেখ, তা তোর মাছটা দি।
আমি মাছ খাবো না, আমি তো ওরে বারবার কইছি যে মাংস নিয়ে আয়, মাংস নিয়ে আয়।
মাংস ভালো না খাওয়া।
তো মাছ তো ভালো না, এই বড় মাছ যদি খাই মানুষের কি হয় জানিস?
কি বন্ধুরা,
পড়বে মাছটা, মাছটা পড়বে মাছটা।
এই বড় মাছ খেলে কোলেস্ট্রল ফোলেস্ট্রল সব হয়,
এটা চালানি না, এটা দেশি মাছ।
দেশি হোক আর চালানি হোক,
হ্যাঁ, এটা চালানি, ওই চর্বিযুক্ত মাছ নয়।
সে চর্বি হোক আর চর্বি ছাড়াই হোক রে,
সজনা ডাঁটা আলু দিয়ে করেছি, চুপ করে খা তো।
এ খেলি বেশি দিন আমার আয়ু থাকবি না।
হ্যাঁ, এটা পুকুরে জ্যান্ত মাছ।
ওরে কইছে, ও দেখে আইছে, ও গিয়ে দেখে আইছে, যখন ধরেছে তুমি কি দেখে আইছো?
এটা এইটা নিয়ে এই এইটা দেখে বুঝতে পারছিস না? এই যে এইটা দেখতে পাচ্ছিস, পুকুরে জ্যান্ত মাছ।
কি? হ্যাঁ হ্যাঁ, তুমি দেখেছো?
এটা চর্বি দেখছিস? চর্বি আছে।
হ্যাঁ তুমি দেখেছো যখন ধরেছে, তুমি দেখেছো যেটা পুকুরের কি খালের না বিলের?
চ চ চ, খা খা খাওয়া শুরু কর।
আমি খাবো না, তুই হাত ছাড়।
ওই খাবার তো খাবার খেতে বয়,
তোরা কইছিস যে মাংস নিয়ে আয়, আমি ওই খাবো না, আমার মাংস করে দে, আমি খাই তারপরে।
এটাও জুটবে না কিন্তু, খেতে বয়, খেতে বয়। ইয়ার্কি মারিস না, ইয়ার্কি মারিস।
আমি খাবো না,
আলু ভাজা পাঁপড় ভাজা দিয়ে খা, আলু ভাজা পাঁপড় ভাজা দিয়ে খা।
তুই খা।
না খাবি না খাবি যাকে বোঝবে, আমি খেতে বসি।
শান্তি নাই, খিদেও পড়ছে মনে।
হুম, বলে না, চাপ পড়লে মানুষ বাপ বলে। খা চুপ করে, মাছের ঝোল আছে, ইয়ে আছে,
আমি মাছ জল খাবো, সব খাবো না,
খা, যা খুশি খা, খা না খা না খা।
খিদে পাইছে তাই নালে দিতাম দেখিস।
ওই খা, সুন্দর খাবার তো মুখে রুচবে না তো তোর।
হ্যাঁ, পুঁইশাকের ঢেলা বানিয়ে রাখি দেখো,
ও পুঁই শাক দেখলে ওর কি হয়?
পুঁইশাক আর এদিকে গাদ্দা গাদ্দা মাছ।
হুম হুম,
ছোট মাছ চোখে পড়ে না? পড়ে না চোখে?
এটা ছোটই মাছ,
হ্যাঁ, এটা ছোট,
আর দিবি না, ওটা আমার ছেলের খাবার।
এটা ছোট।
হুম,
তাহলে এইগুলো মনে হয় এইসব বড় না? এগুলো বড়, এটুকু এটুকু যেগুলো এগুলো বড়।
ওই যে পুঁটি মাছ খাইয়া খাইয়া ওইটুকুনি পুঁটি মাছের মতনই হয়েছিস।
হ্যাঁ, আর যে এই বড় মাছগুলো এগুলো ছোট, ওগুলো খেলে কিছু হয় না।
ওই পুঁটি মাছ খাইয়া খাইয়া ওই কারণে যেন পুঁটি মাছের মতো এইটুকুনি।
ওই জন্য চোখে জ্যোতিটা আছে, ওই জন্য রাতে অন্ধকারে তার জল ভরি, আর তোদের সব লাইট জ্বালানো লাগে।
তুই তো প্যাচার জাত, অন্ধকারে দেখিস।
পুঁটি মাছ খাইয়েই হয়েছে,
ওই জন্য আমার টিকটিকিও চেপে দিয়েছে জানালায়, জানালায় টিকটিকিটাকে চেপে দিয়েছে।
এরা ছেলে ঠিক করা হয়েছে। রোজ রোজ ওই পচা চিকেন গুলো খাবি নাকি তুই? ও দেখ তো খাঁচার মধ্যে দেখ তো
তোদের খেতে হবে না, আমি খাবো।
ঘরে ঢুকাবি না।
আমি বাড়িও আসবো না,
মুরগিগুলো দশার খানা দেখ না, মুরগিগুলো কি
আমি বাইরে রান্না করে খেয়ে নেবো। বাড়ি ঢুকবো না, একবার রাতে ঢুকবো।
বাইরে রান্না করে খাবি?
হ্যাঁ,
কোথায়
ভাত করে দিবি আর একটা তরকারি করে দিবি, আর মাংসটা আমি বাইরে করে দেবো।
বাইরে আগুন পাবি কোথায় তুই?
ওই ওই উনুনটা হাতে নিয়ে যাবো, ওই ছোট গাছটা।
দেখি তুই রান্না করবি, রান্না করে খাবি?
হুম হুম
বৃষ্টির জল পড়লে তো ভিজে যাবে,
ছাতা আছে, তারপরে ওই ডেলা মাছ আমি খাবো না, পয়সা ডেলা খাবো না।
তাই মরা মুরগিটা তোকে খেতে হবে।
হ্যাঁ হুম
তা খাঁচায় গিয়ে দেখতে রাখা আছে পাশেই, ওখান দেখ সামনে বাড়ি থেকে বেরিয়ে যায়, মুরগিগুলো নাচাচ্ছে, লোম নাই পালক নাই, খা।
হুম আচ্ছা। হুম তোর এই মাছ না ওই পুকুরের জায়গায় কি সব খাই জানিস তুই?
হুম, তুই ডালটা বাবুর পাতে ঢেলে দিলি কেন?
আমারে দিছ কেন?
চুপচাপ খেয়ে নে, যেটা দিদি চুপচাপ খা, চুপচাপ খা।
তুমি আমারে দিছ কেন?
এই মাছের ঝোল চুপচাপ খা, ফেলবি না কিন্তু বলছিলাম।
আমি খাবো না, আমি খাবো না, আমারে দিবা না, না ভাগা যাবে।
মাছের ঝোল আছে, সুন্দর মাছের ঝোল আছে, খা।
হুম
চুপচাপ খাবো না, এটা খাবো না, ওটা খাবো না,
আমি বড় মাছ খাই না,
এটা বড় মাছ না।
মাংস আনো না ঠিক আছে, ছোট মাছ আনো,
ওটা ছোটই মাছ ওটা।
যেটা শরীরে শরীরে কিছু ক্ষতি হবে না, এটা খেলে ক্ষতি হবে।
হ্যাঁ, ওটা থেকে স্টোন হবে, ওই যে কাঁটাগুলো চিবাই চিবাই খাবি, গল ব্লাডারে স্টোন হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটাতে পেটে কি এই সব ফুলে যাবে।
হুম, সব খাবারেই এদিক ওদিক, এটা দেশি মাছ।
হুম
কথা বললে হবে? বেশি কথা বলিস না তো, বেশি কথা তুই বকে দিচ্ছিস। হুম, ছোটো মাছ, ছোটো মাছ খেলে যেমন চোখে জ্যোতি হবে, তেমন আবার গল ব্লাডারে স্টোনও হবে।
কেন মাগুর মাছ, জিওল মাছ ওগুলো কাটা বেটে খাওয়া যায় না?
হুম হুম, এটা রান্না কর।
আমি কই না করতে যাবো?
হুম, তুই তুমি করবে।
হুম
হুম
তুমি করবা রান্না?
হুম,
রান্না কারা করে? হয়ে গেছে আমার।
আমাকে আজকে 10 লাখ টাকা এনে দিবি।
কয়টা কয়টা শূন্য হয়
10 লাখ। হ্যাঁ, তুই জান, তুই সে ভালো করে তুই বললি যে রান্না কে করে, মানে তুই বলতে চাইলি রান্না মেয়ে ছেলে করে, তো পুরুষরাও এই মেয়ে ছেলের হাতে এত বান্ডিল বান্ডিল টাকা দেয় না, এটা 10 লাখ টাকা।
না? তুমি চাইছো তো কর। হুম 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 আচ্ছা, তুমি বলতে পারলে আমি দেবো। কয়টা শূন্য হয়?
আমি কেন বলবো?
ওমা, তুমি চাইছো।
গ্যাস আইছে দেখ গা, ও বকে যাচ্ছে।
শান্তি নেই।
হুম, ফোন অফ করবি না একদম।
আবার পকেট হয়ে গেলে।
পকেট করবি, মিথ্যে কথা বলিস না। ক্যামেরা আমার ব্যাগটা দে তো, পকেট করবে।
ঠিক আছে তো?
টাকা কেটে দিতেছে।
আচ্ছা দাও।
বেড়ে পকেট খুলবে। এ টাকাটা কে দিচ্ছে? সব ক্যামেরায় সাক্ষী। পকেট খুলবে, মিথ্যা কথা সব সময়।
এটা কি গ্যাস আছে নাকি?
গ্যাস নাই, গ্যাস কোথা দিয়ে আসবে?
এত ভারী ভারী লাগছে। এটা কি গ্যাস আছে নাকি বুঝতে পারছি না।
কয় টাকা জিজ্ঞেস কর। ঠিক সময় আছে, ভালো হয়েছে। মিথ্যা কথা বলা।
এটা আবার সে ভালটা আছে তো দেখো তো।
নুন কম আছে
কিসের?
ডালে।
কত? হুম,
960।
দেখো লম্বা না,
আমি দিতেছি
হ্যাঁ,
না, আমি বন্ধ করে দিয়েছি।
বাবা, এটা রাখ। কি ঝাল্লা বল দেখি। হুম হুম, খেতে বসে যা,
এটা কি করবো এটা?
ভিডিওটা অফ করে দাও।
ঠিক আছে।
কোনো স্বাদ আছে এর? ছিবড়া। আগে খাইতাছি, আমি আর খাবো না কোনোদিন। আমাদের জোর করবা না আর দিবা না। আজকে তোমার লাস্ট ওয়ার্নিং। হুম,
ওই হাঁড়ি উবুত করে রেখে দেবো আমি। ওই লাস্ট ওয়ার্নিং, ওয়ার্নিং কি একে কেউ দিতে পারে না, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা,
ওয়ার্নিং, ওয়ার্নিং, হাঁড়ি উবুত করে রেখে দেবো। ছেলে আমি গিয়ে হোটেলে গিয়ে খেয়ে আসবো, তারপর বুঝবে কি ঠেলাখানা। হ্যাঁ, ওই ঘরের খাবার খেয়ে চাটি করে খাওয়া, ওই তোমার হোটেলের খাবার খাইতে গেলে হয়ে যাবে। ছেলে আমি গিয়ে হোটেলে গিয়ে খেয়ে আসবো, তারপর বুঝবে গিয়ে ঠেলাখানা।
তোমারে কি করলাম আমি? সব
আমি চিড়ে দই খেয়েও থাকতে পারবো।
আমার কাছে আগে শোনো, আমি তোমার সব খাবো, এই বড় মাছ বাদ দিই। এটা তোমার কাছে একটা আবদার আমার, বুঝছো? আমাকে বড় মাছ দিবা না,
এবার 10 জনের জন্য 10 রকম রান্না করি আমি।
আমি সেটাও বলিনি যে করতে হবে।
তাহলে আলু শুদ্ধ ভাত করে দিই, ওই তোমার ওই মরা মুরগি এনে রান্না করি, তোমার ওই মরা মুরগি, তাহলে আমিও মরা মুরগি জীবনে আমার বাড়িতে ঢুকাবে না।
হ্যাঁ, ঢুকিও না,
ওই মরা মুরগিগুলো নিয়ে আসবা তুমি, ওই ইঞ্জেকশন মারা মুরগিগুলো নেতায় রয়েছে, সেই খেয়ে নাকি লোকের প্রোটিন হচ্ছে।
ঢুকিও না।
আচ্ছা ঢুকাবো না, যা। মুরগি ঢুকাবো না।
মুরগি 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 মুরগি, ওই চিকেন দেখলে গা গা গিন গিন করতে উঠে।
আচ্ছা মুরগি ঢুকাবো না, যা।
ওই মুরগি কেউ খায়? কার শরীরে প্রোটিন যায়?
আচ্ছা আচ্ছা, আমার কথা শোনো, তুমি বেশি বলছো তো। আমি মুরগিও আনবো না, কিন্তু আমাকে বড় মাছ দেবো না।
ছেলেটা এত সুন্দর আশা করে বাসটা কিনে নিয়ে এসেছে।
ওরে বাবা, সে আনু, কিন্তু আমি তো খাই না, আমার ভালো লাগে না। আমাকে তুমি দিবা না, আমি মাংসও আনবো না, যাও। চিকেন হ্যাঁ আচ্ছা আনবো না, আমার যদি খাইতে চাই আমি বাইরে রান্না করে খাবো।
ছোট মাছও আনবি না, ছোট মাছও আনবি না,
হুম, আমার ভালো লাগে না আমি।
বাইরে রান্না করেই খাবি। এটা ক্যামেরা করে সবার সামনে বলছিস যখন সবার সামনে দেখাবি, বাইরে রান্না করে খাবি।
হ্যাঁ,
আমি ছেলে কোনো এইসব ধারে পাশে নেই।
আমার ঘরে রান্না করে খাবো।
হ্যাঁ, ওই ঘরে কেন? বাইরে বলেছি বাইরে রান্না করবি, এখানে এই ঘরে তো ঢুকবে না, আমার এই ঘরে ঢুকবে না তোর ওই ছোট মাছ আর ওই মাছ।
ওই ঘরে।
বাইরে রান্না করে তুই খাবি, যা।
আচ্ছা ওইখানে করবো।
এখানে করতে পারবে না, এই বাড়িতে তুমি করতে পারবে না। তুমি যখন বড় মাছ, যখন ছেলেটা আমার ভালোবাসে, বড় মাছটা যখন আইনেছে ছেলেটা হাতে ধরে, তখন তুমি, আমি খাই না, আমি কাটার জন্য খাই না, আমার সমস্যা আছে, আমি খাই না, ঠিক আছে, আমি কাটা বেছে আমি খেতে পারি না, আমার ঝামেলা, আমি ওই জন্য খাই না।
হুম হুম, আমি খাই দিচ্ছি।
আমার দরকার নেই খাওয়ার, আমার দরকার নেই খাওয়ার, না আমি খাবো না।
আচ্ছা কাটা নেই, কাটা নেই কেন? তাহলে আমিও খাবো না, আমিও খাবো না।
ছোট মাছও আমি খাই না, তো ছোট মাছ তুমি কেন ঘরে ঢুকাবা?
হুম, এ মাছে কোনো স্বাদ নেই, ফাঁদ নেই,
হ্যাঁ, এই তো।
সব স্বাদ আছে।
কোনো স্বাদই নেই।
হ্যাঁ, কাতলা মাছ আবার স্বাদ হবে না?
আর এ মাছ খালি গায়ে কোনো কাজ দেবে না, ফলস
না।
হাজার হাজার লোকেরা এই কাতলা মাছ কিনে নিয়ে যাচ্ছে।
ওই জন্য
খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
কাতলা মাছ খেয়েই না আমার চেহারা, ওই আগের আমার চন্দননগরের চেহারা অত সুন্দর চেহারা ছিল, ওই কাতলা মাছেরই চেহারা ছিল।
কাটা নেই, কাটা নেই।
আমার সরো কাতলা মাছের সেজে, ওই জন্য চুনোপুটির মাছ খাওয়াইয়া খাওয়াইয়া এই চেহারাখানার অর্ধেক হয়ে গেছে। ওইটা কাতলা মাছেরই চেহারা ছিল, আর মটন খাওয়ার চেহারা ছিল, আর রেগুলার হাফ বয়েল ডিম খাওয়ার চেহারা ছিল।
এখন খা, এখন খা, এখন খা।
হুম, খা, দিন রাত আমাকে দিয়ে কাজ করাবে, খা। একটা তো তোমার এখান থেকে তো কোনো সুবিধে সুযোগ সুবিধে কোনো পেলাম না, তোমার বাড়ির লোক তো পুরো পাশ কাটাইয়া চলে গেল। বলছো বেথুয়াতে নিয়ে আইলে তো কোনো তো সুযোগ সুবিধা কোনো কিছুই রইলো না, আমাকেই রাঁধতে বাড়তে আমাকেই সব কিছু করতে হয়। এখন চুপ, আসল জায়গায় দিয়ে দিচ্ছি না, ওই জন্য এখন চুপ। আসল জায়গায় দিয়ে দিচ্ছি তো এখানে কে কে হেল্পিং হ্যান্ড কে রয়েছে? আমাকে আমি আগে জানলে বেথুয়াতে আমি মুততেও আসতাম না, আমি যদি এই জিনিসগুলো আগে জানতাম। দেখেছো কোন জায়গা থেকে কোন সিরিয়াস জিনিসে চলে যাচ্ছে? তুমি।